Welcome বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এবছরের জন্য নতুন মার্কশিট সংক্রান্ত, অর্থাৎ যেটার নাম দেওয়া হয়েছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এই নোটিফিকেশানটি সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এবং এই নোটিফিকেশানে যেটা বলা হয়েছে, এই যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সেটা তৈরি করা হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এক্সপার্ট কমিটির মাধ্যমে এবং এবছর থেকে সমস্ত government aided, government sponsored junior basic primary স্কুলকে বাধ্যতামূলকভাবে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি হতে তৈরি করতে হবে। তো কোন এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এই রিপোর্ট কার্ডেই কিন্তু একবারে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট অবধি একটি ছাত্রের সমস্ত নাম্বার বা সমস্ত প্রগতি লিপিবদ্ধ থাকবে। অর্থাৎ একটা রিপোর্ট কার্ডেই কিন্তু প্রাইমারি থেকে হাই স্কুল সবটাই চলবে। তো এবারের রিপোর্ট কার্ডটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তবে এই রিপোর্ট কার্ডের কিছু কিছু ত্রুটি দেখা যাচ্ছে, যেটা হচ্ছে এটাকে ত্রুটি বলা ভুল, এখানে কিছু মডিফিকেশান হয়েছে যেটার জন্য বর্তমানে শিক্ষকদের সেরকম কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়নি। তবে পরবর্তীতে শোনা যাচ্ছে সে ব্যাপারে ট্রেনিং হলেও হতে পারে। যে নাম্বার বিভাজন বা সাবজেক্ট সাবজেক্টের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, তো সেইগুলো পরবর্তীতে যে নোটিফিকেশানের মাধ্যমে সেগুলো ক্লিয়ার করা হবে এবং এই পরবর্তী নোটিফিকেশানের জন্য অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। যখনই আমি কোনো ট্রেনিং বা কোথাওকার নোটিফিকেশান পাবো সেই সংক্রান্ত নোটিফিকেশান আপনাদের সামনে শেয়ার করব। আপনাদের কি মতামত এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ব্যাপারে? শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি ট্রেনিং দরকার কি দরকার নয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সকলের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।